আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি জায়গায় আহ রওজাতুল উলুম মডেল মাদ্রাসা এখানে আমরা উপস্থিত হয়েছি। আহ, ঘরোয়া একটি পরিবেশে আমরা এখানে আসছি। এখানকার সম্মানিত পরিচালক মহোদয় জনাব হাফেজ আলামিন আমাদের মাঝে আছেন। উপস্থিত আছেন ঐতিহ্যবাহী টিয়ালি তোফাজ্জল হোসেন কলেজের সম্মানিত অধ্যাপক জনাব মাইনুদ্দিন স্যার। উপস্থিত আছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সম্মানিত পরিচালক রেজাউল করিম সাহেব সহ ঐতিহ্যবাহী আড়াইবার ইসলামিয়া সাহিত্য কামিল মাদ্রাসার অধ্যাপক শাহজাহান সাহেব সহ ছাত্রবৃন্দ উপস্থিত হযরত উলামায়ে কেরাম। এক দুই মিনিটে আমরা সংক্ষেপে একটু জানবো। আসলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি অনুষ্ঠানে, আর অনুষ্ঠানের প্রবর্তক হচ্ছেন ঐতিহ্যবাহী আড়াইবার ইসলামিয়া সাহিত্য কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যাপক জনাব শাহজাহান সাহেব। ওনার বদান্যতায়, ওনার আতিথেয়তায় আজকে আমরা এখানে এসেছি। আর ব্যবস্থাপনা যিনি করেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মহাপরিচালক জনাব হাফেজ আলামিন সাহেব। তো আমরা এখানে এসেছি, আমরা ইতিপূর্বে অনেকবার আমরা এখানে আসছি। তো আসলে এই রওজাতুল কোরআন মডেল মাদ্রাসা এটা তো একটি ব্যতিক্রম ধর্মীয় একটি মাদ্রাসা, কসবার অঞ্চলে আপনারা পরিচালিত হচ্ছে, আপনারা জানেন। বিগত এক বছর ধরে সুনামের সাথে, দক্ষতার সাথে এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এখানে নুরানি বিভাগ, এখানে হেফজ বিভাগ, এখানে নাজেরা বিভাগ সহ জেনারেল অন্যান্য বিষয় এখানে পাঠদান করানো হয়। তো যার কারণে এই মাদ্রাসার প্রতি আমাদের সবারই আন্তরিকতা, মহাব্বত এবং ভালোবাসা আমাদের থাকা দরকার। আসলে আমরা যদি একটু কথা বলি, আজকে আমাদের সারা দেশে আমাদের শিক্ষার অভাব নাই, কিন্তু এই দিনই শিক্ষা, এই এই মানে মক্তবের শিক্ষা, হেফজখানার শিক্ষা, নুরানি শিক্ষা, এই সমস্ত শিক্ষা ভালো শিক্ষার পরিবেশ না থাকার কারণে আজকে মানুষগুলি তারা সেই কিন্ডার গার্ডেনে চলে যাচ্ছে। ছোটকাল থেকে তারা এইভাবে কোরআনী শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তারা সক্ষম হচ্ছে না। তো এই জন্য আমরা ওদের তো আহ্বান জানাবো, এ সমস্ত দিনই পরিবেশে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করানোর মাধ্যমে আপনারা দিনই শিক্ষা শিক্ষিত করবেন। এক মিনিটে একটা আফসোসের কথা বলি, আজকে আমাদের দেশে বাংলাদেশে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে আজকে এই ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে আজকে তারা গানের শিক্ষক সেখানে সেট করেছে। আজকে আমরা প্রতিবাদের কণ্ঠে আমরা বলছি, দ্রুত গতিতে অনতি বিলম্বে এই ধরনের গানের মাস্টারদের নিয়োগকে বাতিল করে, অথবা যদিও বা এইসব থাকে কিন্তু তাদের পাশাপাশি ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করার মাধ্যমে এই পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগের মাধ্যমে আমাদের এই বাংলাদেশের কচিকাঁচা বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে এই ছয় সাত দশ বছরের বাচ্চারা এখন যদি তারা নামাজ পড়া না শিখে, ওযু করা না শিখে, এভাবে ইসলামের প্রাথমিক শিক্ষা যদি তারা বুঝতে না পারে, তারা কখন গিয়ে শিখবে? স্কুল কলেজে তো এই ধরনের শিক্ষার সুষ্ঠু কোনো ব্যবস্থাপনা নাই। অতএব আমরা ওদের তো আহ্বান জানাবো, সরকার মহোদয় যারা রয়েছেন তারা আমাদের এই কথাকে তারা গুরুত্ব দিয়ে অনতি বিলম্বে এই এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে আপনারা ধর্মীয় শিক্ষকের ব্যবস্থা করবেন। আর আমরা যারা আছি, আশেপাশে যারা আছি, কসবাতে যারা আছি, অন্তত আমাদের সন্তানদেরকে একজন করে সন্তান হইলেও মাদ্রাসায় দেওয়ার মাধ্যমে কোরআনের প্রাথমিক শিক্ষা যেন তারা অর্জন করতে পারে। এতটুকু কথা বলেই যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমাদের অধ্যাপক শাহজাহান সাহেব সহ, আমাদের মাইনুদ্দিন স্যার সহ, রেজাউল করিম স্যার সহ, আমাদের বাকিবিল্লাহ হুজুর আছেন, অন্যান্য মুহাদ্দিসিন ইকরাম জুবাইর স্যার আমাদের আছেন, তো সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়ার দরকার আছে না?